হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি sabiya, একজন nursing student. Welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই প্রচণ্ড গরমে সুস্থ থাকার কিছু দারুণ টিপস। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। বাইরে গেলে সাথে পানি রাখুন, ওরস্যালাইনও রাখতে পারেন। রোদে যাওয়া এড়িয়ে চলুন। বারোটা থেকে তিনটার মধ্যে রোদের তীব্রতা বেশি থাকে, তাই বাইরে যেতে হলে ছাতা, টুপি, সানগ্লাস ব্যবহার করুন। এই গরমে হালকা খাবার খান, যেমন শসা, তরমুজ, ডাবের পানি। এগুলো শরীর ঠান্ডা রাখে। ফাস্টফুড এড়িয়ে চলুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। গোসল করুন দিনে দুইবার, হালকা সুতি জামা পরুন, এতে শরীর ঠান্ডা থাকে। মাথা ঘোরা, দুর্বলতা, বমি এগুলো হিট স্ট্রোকের লক্ষণ হতে পারে, তাই সঙ্গে সঙ্গে ছায়া বা ঠান্ডা জায়গায় যান, সাথে ওরস্যালাইন নিন। এই গরমে নিজেকে ও পরিবারের সবাইকে সুস্থ রাখুন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন Healthy life with sabiya চ্যানেলের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।